আল্লামা সাঈদীর নামে যে হার্ট অ্যাটাকের গল্প জুড়ে দেওয়া হয়েছিল, এই হার্ট অ্যাটাকের সাথে আল্লামা সাঈদীর কোনো সম্পর্ক ছিল না। তাই যদি হতো তাহলে তিনি রোগী হতেন, তিনি জিজ্ঞেস করতেন না যে আমাকে বের করা হলো কেন, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। পিজি হসপিটালের সামনে যখন আল্লামা সাঈদীকে এনে নামানো হলো, আপনারা দেখেছেন চার দেয়ালের আট ফুট জায়গায় তেরোটি বছর ধরে নির্যাতিত একজন বিশ্ববরেণ্য আলেমে দ্বীন মুক্ত আকাশ দেখে, তার চারিপাশে শত শত মানুষ দেখে তিনি আকাশের দিকে তাকিয়ে তিনি যে হাসি দিয়েছিলেন, তাতেও প্রমাণিত হয় যে আল্লামা সাঈদী হার্ট অ্যাটাকের রোগী ছিলেন না, তাই কিনা? আল্লামা সাঈদীকে নিয়ে হসপিটালের ভিতরে বসিয়ে দেওয়া হলো। তিনি বেডে বসা অবস্থায়, আপনারা আজকেও দেখেছেন ফেসবুকে ছবিটা ভাইরাল হয়ে আছে, তিনি সুস্থ মানুষের মতো তিনি বেডে আসন গাড়ি দিয়ে বসেছিলেন, তাই না? একজন হার্ট অ্যাটাকের রোগী তো বেডে আসন গেড়ে আসন গাড়ি দিয়ে বসে থাকার কথা না, তাই কি? আল্লামা সাঈদীর সকল আলামত প্রমাণ করে তিনি সুস্থ ছিলেন, তিনি অসুস্থ ছিলেন না। এরপরে হার্ট অ্যাটাক পরীক্ষা নিরীক্ষা করার জন্য যতগুলো উচ্চ পর্যায়ের পরীক্ষা আছে, তার কোনো পরীক্ষা নিরীক্ষা সেদিন করা হয়নি, যেটা আপনারা দেখেছেন ডাক্তাররা সেটা বলেছে। কি হলো? শুনছিলা জেবরিন সাবরিন, তিনি ছিলেন আল্লামা সাঈদীর জন্য নিয়োজিত নার্স। সময়টা ছিল চোদ্দই আগস্ট। শুনছিলা জেবরিনকে বলা হলো ইনজেকশন ইনজেকশন শিশির ভিতর থেকে নিয়ে সিরিঞ্জে তুলে নেওয়া হলো। শুনছিলা জেবরিন নার্সকে দেয়া হলো যে ইনজেকশন সাঈদী সাহেবের জন্য দিতে হবে। শুনছিলা জেবরিন সে সময় বলেছিলেন যে ইনজেকশন তো তার টিউব থেকে সিরিঞ্জে আমার বের করার কথা, এবং আমার কাছে প্রেসক্রিপশন থাকবে, সেইটা দিয়ে ইনজেকশনের নাম এবং প্রেসক্রিপশনের নাম আমি মিলিয়ে দেখব যে ঔষধ ঠিক আছে কিনা। সিরিঞ্জের ভিতরে কি ঢুকানো হয়েছে সে সম্পর্কে আমার কোনো নলেজ নেই, সুতরাং এই ইনজেকশন আমি আল্লামা সাঈদীকে দিতে পারবো না। আপনারা জানেন শুনশিলা জেবরিন নার্সের সাথে সেদিন এমন আচরণ করা হয়েছিল, তিনি সেই রাত্রে হসপিটাল ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। তবে হসপিটাল ত্যাগ করার আগে তিনি কিছু ছবি এবং কিছু ভিডিও যমুনা টেলিভিশনের কাছে তিনি পাস করেছিলেন, আপনারা জানেন কিনা?
সেই যমুনা টেলিভিশনের কাছে ফাঁস করা সেই ভিডিও ছবির সূত্র ধরে সাংবাদিকরা হসপিটালে গিয়েছিল। একজন হিন্দু ডাক্তার সাঈদী সাহেবের জন্য চিকিৎসক হিসেবে নিয়োজিত করা হয়েছিল। তিনি আল্লামা সাঈদীর মৃত্যুর পরে তিনি বারবার টেলিভিশনের কাছে এসে তিনি সাক্ষাৎকার দিচ্ছিলেন। আপনাদের মনে আছে এগুলো? আল্লামা সাঈদীর মতো মানুষের চিকিৎসার জন্য একজন ভারতীয় এজেন্ট হত্যা করার জন্য তাকে চিকিৎসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। এর ভিতরে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই। ইনজেকশনের টাইমটা এমনভাবে সেট করা হয়েছিল, চোদ্দই আগস্ট ইনজেকশন দেওয়া হবে, গভীর রাত দুইটা অথবা তিনটার ভিতরে আল্লামা সাঈদী ইন্তেকাল হয়ে যাওয়ার কথা। সেদিন থাকবে পনেরোই আগস্ট। কি আপনাদের মনে আছে? পনেরোই আগস্ট থাকবে, গভীর রাত্রে সাঈদী সাহেবের লাশ র্যাব পুলিশের প্রহরায় ইচ্ছা মতো দাফন করা হবে, জানাজা দিতে দেওয়া হবে না। এই পরিকল্পনা করে টাইমিং ইনজেকশন দেওয়া হয়েছিল। আর পনেরোই আগস্টকে কেন তার হত্যার দিবস হিসেবে বেছে নেওয়া হয়েছিল? এজন্য পনেরোই আগস্ট সারা দেশের টিভি পত্রিকার হেডলাইনে শুধু একজন ফাতি নেতা, মরা নেতা, কি মনে আছে আপনাদের? পনেরোই আগস্ট তার ভাষণ বাজতে থাকবে পত্রিকায়, তারই খবরে হেডলাইন হবে, সাঈদীর কোনো নামগন্ধ পত্রিকায় এবং নিউজের শিরোনাম হবে না। এই জন্য পনেরোই আগস্টকে সাঈদী সাহেবকে হত্যার দিবস হিসেবে নির্ধারণ করা হয়েছিল। আমাদের সামনে বসে আছেন সাবেক ছাত্রনেতা মোসাল্লিব ফরিদউদ্দিন, সরকারি মহিলা কলেজের শিক্ষক। আমি তাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। কিন্তু রাত বারোটার পরে পনেরোই আগস্ট মৃত্যুবরণ করার কথা, কিন্তু আল্লামা সাঈদীকে আল্লাহ তাআলা তাদের পরিকল্পনা বাস্তবায়ন না করে রাত আটটার দিকে আল্লামা সাঈদী রহমাহুল্লাহর মৃত্যু হয়ে গেল, তাই না? পনেরোই আগস্ট আর গেল না, চোদ্দই আগস্ট তার মৃত্যু হয়ে গেল। পরিকল্পনা মাফিক সাঈদী সাহেবের লাশকে পিজি হসপিটাল থেকে পুলিশি প্রহরায় স্বজনদেরকে দেখতে না দিয়ে বাইরে নেওয়ার জন্য নানান টালবাহানা হয়েছিল, জানেন আপনারা। সেই দিন ডক্টর শফিকুল ইসলাম মাসুদের বিরাট ভূমিকার কারণে এবং হাজার হাজার লাখ লাখ সাঈদী ভক্তের ঘিরে রাখার কারণে সেই দিন রাত্রে সাঈদী সাহেবের লাশকে বের করতে দেওয়া হয় নাই।
মাসুদ সাঈদী তার সেজ ছেলে সাঈদী সাহেবের হসপিটালে ঢোকার পরপরই তিনি পিজি হসপিটালে গিয়েছিলেন। মাসুদ সাঈদী চিকিৎসকদের কাছে এবং পুলিশ বাহিনীর কাছে আবেদন করেছিলেন, আমার আব্বার কি রোগ হয়েছে আমাকে জানতে হবে, আমাকে আব্বার সাথে সাক্ষাৎ করতে হবে, আব্বার পছন্দনীয় ডাক্তার দিয়ে আব্বাকে চিকিৎসা হচ্ছে কিনা সেটা আমাকে জানতে হবে। সন্ধ্যা থেকে বিকাল থেকে শুরু করে মাসুদ সাঈদী কোলাপসিবল গেট ধরে সেই সময়ের অবশিষ্ট দিন এবং সারা রাত মৃত্যু হওয়ার পরেও তিনি কোলাপসিবল গেট ধরে কান্না করেছিলেন, আমার আব্বাকে একটু দেখতে দেন, আমি আব্বাকে দেখতে চাই। কিন্তু মাসুদ সাঈদীকে সেদিন তার আব্বাকে দেখতে দেওয়া হয় নাই, তাই কিনা? সাঈদীকে হত্যার সকল ষড়যন্ত্র এভাবে জাতির কাছে উন্মোচিত হলো। আল্লামা সাঈদীর দাফন করে রাখার জন্য কবর জায়গা ঠিক করে রেখেছিলেন সিদ্দিকিয়া মাদ্রাসার আঙিনায় ক্যাম্পাসে। সেখানে উস্কানি দিয়ে মব তৈরি করা হলো, সাঈদী সাহেবের লাশ সেখানে নিতে দেওয়া হলো না। সাঈদী সাহেবের জানাজা সাঈদী ফাউন্ডেশনে অনুষ্ঠিত হবার কথা ছিল। প্রিয় হাজরিন, আমি তার বাস্তব সাক্ষী, আমি সেখানে গিয়েছিলাম। আমি লাইভে বর্তমান পরিস্থিতি তখন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা জানেন যারা লাইভে সংযুক্ত ছিলেন। শামীম সাঈদী তখন দেশের বাইরে ছিলেন, তিনি কেবল এয়ারপোর্ট থেকে নেমেছেন। শামীম সাঈদীর সাথে আমার কথা হচ্ছিল, কতদূর আসছেন ভাই, এয়ারপোর্ট থেকে গেট পাস হবেন এই অবস্থায়। শামীম ভাই বললেন, ডিসি সাহেবের সাথে কথা হয়েছে, এডিসি আপনাদের ওখানে আছে, আপনি একটু সাক্ষাৎ করে বুঝিয়ে বলেন, আমার আসতে মাত্র আর দুই ঘন্টার সময় লাগবে, আমি আসার আগে যেন জানাজা না হয়, আমি আব্বার জানাজায় শরিক হতে চাই। মেসেজ নিয়ে যখন আমি ডিসি সাহেবের কাছে গেলাম, এডিশনাল এডিসির কাছে গেলাম, তিনি লাশের কাছে দাঁড়িয়েছিলেন, অনেক পুলিশ দিয়ে ঘেরা ছিল। যেহেতু শামীম ভাই আমাকে মোবাইল করেছেন, সেজন্য আমি একটু নিজে থেকে একটু বেশি জোর অনুভব করলাম, আত্মবল অনুভব করলাম। আমি বললাম যে এডিসি জেনারেল আছেন, তিনি কে, আমি একটু সাক্ষাৎ করব। পুলিশ আমাদের আমাকে দেখিয়ে দিল এডিসি জেনারেল। আমি গেলাম, আমি আমার পরিচয় দিলাম, বললাম শামীম ভাই অনুরোধ করেছে, ডিসি স্যারের সাথে কথা হয়েছে, জানাজা দুই ঘন্টা দেরিতে হবে। তিনি এয়ারপোর্টে গেট পাস হচ্ছেন। এডিসি বলল যে জানাজা দেরি করার কোনো সুযোগ নেই। আমার সামনে পুলিশদেরকে নির্দেশ দিয়ে দিল জানাজার জন্য মাইকে রেডি করেন। আমাদের পিরোজপুর জেলা আমির তখন তিনি বক্তব্য দিচ্ছিলেন, উপস্থিত জনতাকে সম্বোধন করে জেলা আমির ফরিদ ভাইকে থ্রেট দেওয়া হলো আমার সামনে, থ্রেট দেওয়ার পরে সেখানে আমি এডিসি জেনারেলকে আমি নিজে শক্ত করে থ্রেট দিলাম এবং আমি বলে দিলাম যে এই জানাজা শামীম সাঈদীর অনুপস্থিতিতে এখানে জানাজা হতে পারবে না। লাখ লাখ জনতা সেদিন আমার স্লোগানের সাথে মাঠে স্লোগানে মুখরিত হয়ে গিয়েছিল। জানাজা আটকে দেওয়া হলো। আমাকে বলা হলো এই ছেলেটা তাবৎ সর্বনাশের গোড়া, এই ছেলেটার পরিচয় নাও, একে একে পরিচয় নাও। আমার কাছে পুলিশ ছুটে আসলো। আমি দেখলাম যে আমাদের তখনকার ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মুজিবুর রহমান ভিড় ঠেলে তিনি লাশের দিকে চলে আসলেন। আমি একটু কৌশল করে অধ্যাপক মুজিব ভাইয়ের কাছে চলে গেলাম, তাদের সাথে মিশে গিয়ে আমি দোতলায় গেলাম। দোতলায় গ্রিলের ফাঁক থেকে হাত বের করে আমি স্লোগান দিয়েছিলাম, শামীম সাঈদী আসার আগে কোনো জানাজা হবে না। হাজার লাখ লাখ জনতা সেদিন জানাজা আটকে দিয়ে শামীম ভাই আসা পর্যন্ত জানাজা অপেক্ষা করার জন্য সেদিন জানাজা নিয়ন্ত্রণ করেছিল। অধ্যাপক মুজিব ভাই সেদিন সিদ্ধান্ত নেওয়ার পরে জানাজা হলো। তেরোতম জানাজা শেষ হয়ে যাওয়ার পরে শামীম ভাই পিরোজপুরে উপস্থিত হলেন। তখন তেরোটি জানাজা শেষ হয়ে গিয়েছে। প্রিয় ভাইরা আমার, আমি বলতে চাচ্ছি যে আমাদের আব্দুল ওদুদ ভাই সার্বক্ষণিক ছিলেন, কেন্দ্রীয় নেতারা আসছিল। আমি বলতে চাচ্ছি যে আল্লামা সাঈদী সাহেবকে হত্যার মাধ্যমে শহীদ করার জন্য যে ষড়যন্ত্রগুলো করা হয়েছিল, যেগুলো জাতির কাছে অনেকের কাছে স্পষ্ট নয়, আর বিবেকবান মানুষের কাছে এই ষড়যন্ত্র আজকে ক্লিয়ার। প্রত্যেকটা মানুষকে বলতে হবে, আল্লামা সাঈদী শুধু নয়, নিজামী মুজাহিদ কামারুজ্জামান কাদের মোল্লা সহ প্রত্যেকটা নিরপরাধ মানুষকে জুডিশিয়াল নাটক সাজিয়ে তাদেরকে হত্যার মাধ্যমে শহীদ করা হয়েছে। আমরা আগামী নির্বাচনে এই গণহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আমরা রায় দিয়ে এদেশে ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করে প্রতিশোধ নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। সেই আল্লামা সাঈদীর শাহাদাতের সময় আপনারা দেখেছেন হাজার হাজার ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ দল থেকে এই সত্যকে উপলব্ধি করে পদত্যাগ করেছিল দল থেকে। হাজার হাজার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আমাদের সাথে গায়েবানা জানাজায় শরিক হয়েছিল। তারা বলেছিল যে এত বড় জিঘাংসা মেনে নেওয়া যায় না, আওয়ামী লীগ করি ছাত্রলীগ করি তাতে কি হয়েছে, বিবেক বিক্রি করে দেই নাই। আমরা সে সমস্ত ভাইদেরকে স্বাগত জানাই, কিন্তু সেই সময়ে যে সমস্ত নিষ্ঠুর পাষাণ সন্ত্রাসী ষড়যন্ত্রকারী আওয়ামী প্রেতাত্মা আমাদের পাশে থেকে আমাদেরকে পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছিলেন জানাজা পড়ার অপরাধে, তাদেরকে আমরা ক্ষমা করব না। তাদেরকে ক্ষমা করলে সাঈদীর সাথে বেইমানি করা হবে।